আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো। যদি আমাদের মন মানসিকতা সত্য বোঝার উপলব্ধি থাকে, এরকম যদি ইচ্ছে থাকে, তাহলে অবশ্যই আমরা বুঝতে পারবো। কোনো আবেগ দিয়ে, কোনো আবেগী ভালোবাসা দিয়ে যদি আমরা বুঝি, কখনোই বুঝবো না। দেখেন, আমি সংক্ষিপ্তভাবে সব কিছু বলার চেষ্টা করব। এটা হচ্ছে ভারতবর্ষ। দেখেন, আমি এটা মানচিত্রটা আঁকছি ঠিক এরকম নয়, এটা ভুল। আমি বোঝার জন্য জাস্ট এতটুকু একটা চিহ্ন দিয়েছি, যাতে আমরা বুঝতে পারি। দেখেন, এটা হচ্ছে ভারতবর্ষ। এই যে বড় যে দাগগুলো দিছি, এগুলা হচ্ছে ভারতবর্ষ। যখন এই ভারতবর্ষ থেকে আলাদা হতে চাচ্ছে কিছু কমিউনিটি, কমিউনিটিগুলো হচ্ছে কি, এদিকে একটা কমিউনিটি, আরেকটা হচ্ছে এই সাইডের কমিউনিটি। কারণ এখানে বেশিরভাগই হচ্ছে মুসলিম ছিল। মুসলিম কমিউনিটির মধ্যে তারা চাইতেছে আলাদা একটা রাষ্ট্র হবে, স্বাধীনভাবে থাকবে, তাদের উপর যেন কোনো কিছু চাপিয়ে দেওয়া না হয়, এজন্য তারা আলাদাভাবে স্বাধীন চাচ্ছে। আলাদাভাবে যখন স্বাধীন চাইতেছে, স্বাধীন এখনো কিন্তু হয় নাই, কারণ 1947-এর আগ পর্যন্ত ভারতবর্ষটা এভাবেই ছিল, ভারতবর্ষটা এভাবেই ছিল। যখন স্বাধীনতার ডাক আসতেছে, এরকম কথা হচ্ছে, তারা আন্দোলন করতেছে, যেভাবে হোক, আমি ইতিহাসের দিকে যাচ্ছি না, আমি শুধু একটু টোকা দিয়ে দেখতেছি বিষয়টা, যাতে আমরা স্পষ্ট করতে পারি। তখন কি হয়েছে, যখন আন্দোলন করতেছে বা ভাগ হয়ে যেতে চাচ্ছে, তখন রবীন্দ্রনাথ ঠাকুর উনি একটা এই 1905 সালে এই সঙ্গীত এটা গায়। বিশেষ করে 1905 সালে যখন গায়, তখন কিন্তু ভারতবর্ষ এইভাবেই ছিল। এখন 1905 সালে এই সঙ্গীত এটা কেন গায়, তার উদ্দেশ্য হচ্ছে এই, বিশেষ করে এদিকে খেয়াল করে, কারণ এদিকের মানুষগুলো হচ্ছে বাংলা ভাষাভাষী, আর এদিকের মানুষগুলো হচ্ছে উর্দু, হিন্দি ভাষা। তো এদিকের মানুষগুলো যেহেতু বাংলা ভাষাভাষী, এখানে আরও অনেক বাংলাভাষী আছে, কারণ ভাষা হিসেবে রাষ্ট্র আলগ হয়নি। ভাষা হিসেবে যদি রাষ্ট্র আলগ হতো, তাহলে আমাদের বাংলাদেশের মানচিত্রটা আরও বড় হতো। কলিকাতা, পশ্চিমবঙ্গ, আরও অনেক আসাম আছে, সেভেন স্টেটস বলে, এগুলো সবই বাংলাদেশের অন্তর্ভুক্ত হতো। তাহলে তারা আন্দোলন মুসলিম কমিউনিটি হিসাবে চাইছে, তো যার কারণে এটা ধর্ম হিসেবে আলগ হয়েছে। তো তখন এই রবীন্দ্রনাথ এই সঙ্গীত এটা করেছে। কেন করেছে? তিনি হিন্দু, হিন্দুর মতো করে একটা সঙ্গীত গাইবে, এটা স্বাভাবিক, এটা আমার সমালোচনার বিষয় নয়। উনার মতো করে উনি মত প্রকাশ করবে, এটা সমস্যা না।
দুই বাংলা যখন আলাদা হওয়ার জন্য চাচ্ছে, তখন সেই দুঃখ থেকে, মনের ক্ষোভ থেকে এই সঙ্গীত এটা গাইছে যে, "আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।" মানে, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। মানে, সে আক্ষেপ করে গাচ্ছে, কেন সেটা আলাদা হবে। এটা কোন সালে? 1905 সালে। তখন কিন্তু ভারতবর্ষ দেখেন সব এখানে কোনো বাংলাদেশও ছিল না, পাকিস্তানও ছিল না। তো 1905 সালে এই গানটা গাইছে যাতে ভারতবর্ষ থেকে বিশেষ করে এই অঞ্চলটা যাতে আলগ না হয়। তবুও কিন্তু হয়েছে। ঠিক এই গান এটা গাওয়ার 42 বছর পর, গান এটা গাওয়ার কয় বছর পর? 42 বছর পর 1947 সালে আলগ হয়ে যায়। কারা আলগ হয়ে গেছে? এটা, এই দেখেন, আমি একটা আলগ এটা দেখাচ্ছি, এই অঞ্চলে এটা আলগ হয়ে গেছে এবং কি এই অঞ্চলে এটা আলগ হয়ে গেছে। দুইটা অঞ্চলের নেতা ছিল একজন। দুইটা অঞ্চলের নেতা ছিল কি? একজন ছিল। দুইটা অঞ্চলের রাজা নেতা ছিল একজন। যখন আলগ হয়ে গেছে, দেখেন আমি কথাটা বলতেছি এখানে বাংলাদেশের বিষয়টা এখনো মাথায় আনবেন না, আগে এভাবে চিন্তা করতে হবে। তাহলে 1905 সালে এই গানটা গাইছে যাতে আলগ না হয়। এখন আলগ হয়ে গেছে, এটা গানটা গাওয়ার 42 বছর পরে 1947 সালে আন্দোলনের মাধ্যমে। তাহলে আমরা 1947 সালে যেহেতু আমরা একটা স্বাধীনভাবে রাষ্ট্র হয়েছে, দুইটা রাষ্ট্র মিলে মনে করেন দুইটা জায়গা, এক জায়গা নয়, দুইটা জায়গা মিলে একজন নেতা ছিল। তাহলে সেটা আমরা এই অঞ্চলের মধ্যে ছিলাম, তাহলে সেটা কি আমাদের গৌরবের বিষয় নয়? আমরা ভারত থেকে আলগ হয়েছি যাতে আমরা মুসলিম মেজরিটি হিসেবে আমরা চলতে পারি স্বাধীন হিসাবে। আশা রাখি বিষয়টা বুঝতে পেরেছেন। সেই জন্য এই গান এটা গাইছে। এখন ঠিক এটা 1947 সালে যখন আমরা আলাদা হয়ে গেছি, তাহলে আলাদা হয়ে যাওয়ার পরে আমাদের জাতীয় সঙ্গীত ছিল আরেকটা, আমি সেদিকেও যাচ্ছি না। আমাদের জাতীয় সঙ্গীত ছিল আরেকটা। 1947 সালের পর থেকে আমরা আলাদা হয়ে গেছি। এখন আমি আপনাকে একটা কথা বলি, দেখেন, 1947 থেকে 1971 পর্যন্ত ক বছর হয়? 1971 পর্যন্ত ধরতে গেলে হয় 24 বছর। 1971, দেখেন এখানে আমি বোঝাচ্ছি, 1947 থেকে 1971 সাল পর্যন্ত মাঝখানে কয় বছর? 24 বছর। 1971 এটা আপাতত আপনি আমি এক পাশে রাখেন, বাংলাদেশের কথা একটু চিন্তা করবেন না। এই 24 বছর দুইটা রাষ্ট্র এক নেতায় চলাইছে, এক নেতার আন্ডারে নিয়ন্ত্রিত ছিল। এখন কথা হচ্ছে যে কয় বছর ছিল? 24টা বছর ছিল।
এখন যদি মাঝখানে কেউ যদি আন্দোলন করে বা যদি বলে যে 1905 সালের এই সঙ্গীত এটা চাই, জাতীয় সঙ্গীত এটা আমি চাই 1905 সালের, এটা কি কেউ কি গ্রহণ করবে? এটা তো হচ্ছে রাষ্ট্রবিরোধী, এটা হচ্ছে রাষ্ট্রবিরোধী হিসেবে গণ্য হবে। কারণ যে মানুষটা রাষ্ট্র আলাদা হবে সেটা চায়নি, তার সঙ্গীত নেওয়া মানেই হচ্ছে কি 24 বছর পর্যন্ত এই স্বাধীন রাষ্ট্র এটা বিরোধী করা। কখনো কি সেটা কি আপনি করবেন? কখনোই করবেন না। কারণ যে মানুষটা সঙ্গীত লেখছে আমাদের রাষ্ট্র স্বাধীনতা বিরোধী, রাজাকার, তাহলে তার সঙ্গীত কি তারা কি কখনো গ্রহণ করবে? করবে না, করবে না, করবে না, করবে না। আচ্ছা, এখন কয় বছর পর্যন্ত এভাবে রাষ্ট্র চলছে? 24 বছর পর্যন্ত। 24 বছর পরে 1971 সাল। এই 1971-এর পরে আমরা স্বাধীন হয়েছি, আমাদের রাষ্ট্র, এটার নাম হয়েছে কি? বাংলাদেশ। আমাদের এটার নাম হয়ে গেছে বাংলাদেশ। যাই হোক, এটা সংক্ষিপ্ত আকারে। আর এটা হয়ে গেছে পাকিস্তান। তখন 24 বছর পর্যন্ত এটাও পাকিস্তান ছিল, এটাও পাকিস্তান ছিল। একটা হচ্ছে পূর্ব পাকিস্তান আমাদের, আর একটা হচ্ছে পশ্চিম পাকিস্তান। বাস, এতটুকু তফাৎ ছিল। এখন আমার প্রশ্ন হচ্ছে, 1971 সালে যখন আমরা এই রাষ্ট্র থেকে যখন আলাদা ছিলাম, এক রাজা, এক নেতার অধীনে ছিলাম, এখন যেহেতু আলাদা নেতা হয়ে গেছে আমাদের, তাহলে আমাদের জাতীয় সঙ্গীত কোনটা হবে স্যার বলেন তো? আমাদের জাতীয় সঙ্গীত কি 1905 সালের এটা হবে না নতুনভাবে হবে? 1905 সালে তারা তো আমাদের রাষ্ট্র আলাদা করতে তো স্বাধীনতা বিরোধী এই গানটা গাইছে। তাহলে এই গানটা যখন 24 বছর পর্যন্ত, দীর্ঘ 24 বছর পর্যন্ত আমরা এটার বিরোধিতা করছি, কেন এই সঙ্গীত আনবে? ঠিক একইভাবে সে তো কখনো চায়নি এটা আলাদা হোক। তাহলে আমরা এই 24 বছর পরে কি কখনো কি এটা বলবো যে 1971 সালে, 1905 সালের মধ্যে এই জাতীয় সঙ্গীত এটা হোক? এটা হওয়া মানে কি জানেন? মানে আমরা এটা আলোক নয়, এটা আলোক হয়ে গেছে, আমরা ভারতের সাথে থাকি। এই গানটা গাওয়া মানেই হচ্ছে স্বাধীনতা বিরোধী। এই গানটা গাওয়া হচ্ছে 1947-কে অস্বীকার করা। এই গানটা গাওয়া মানেই হচ্ছে 1971 সালকে অস্বীকার করা। কারণ 1947 পর্যন্ত আমরা পাকিস্তান ছিলাম, আগে ছিল ভারত, এটা পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। তাহলে ঠিক কখনোই বা এই গান এটা নেওয়া যায় না। তাহলে এখন কেন নেওয়া যাবে, এটা আমাকে বলেন। এই কথাটা, এই জিনিসটা আসলো কিভাবে? এখন প্রশ্ন হচ্ছে, আসলো কিভাবে? আমরা নতুনভাবে দাবি করতেছি সেটা নয়।
কারণ আমরা জানি আমাদের দীর্ঘ যে স্বৈর শাসক ছিল আওয়ামী সরকার, তারা ভারতের দাসত্ব করে এসেছে। তারা কখনোই বাংলাদেশকে ভালোবাসেনি, তারা কখনোই বাংলাদেশকে ভালোবাসেনি। এটা জ্বলন্ত প্রমাণ হচ্ছে আজকে বর্তমান। ভারত কখনো বাংলাদেশের বন্ধু হয়নি, কখনোই হয়নি। শুধু বাংলাদেশকে তার দাসত্ব হিসেবে গ্রহণ করতে চাইছে, যাতে আমরা সবাই দাস হিসেবে ওই 1947-এর আগে চলে যাই। কদিন পরে জানি ভারত থেকে আওয়াজ তুলবে, এটা ভারতের অংশ, 1947-এর আগে ছিল, এটা আমাকে দিয়ে দাও। এই দাবিটা আমার মনে হয় সামনে উঠবে। তাহলে এই জাতীয় সঙ্গীত এটা কিভাবে আপনারা বলেন তো, কিভাবে আপনারা এটা গ্রহণ করবেন? 1905 সালে এই গানটা গাওয়া মানে হচ্ছে ভারত বিরোধী। এটা কিন্তু জিয়া রহমানের তখনও চাইছে এই জাতীয় সঙ্গীত এটা বাদ দিতে, বিভিন্ন দামাচাপার কারণে এটা হয়নি। এটা কিভাবে এসে গেছে? কারণ ভারতের এজেন্ডা এখানে বাংলাদেশে ছিল, তারা কিন্তু এভাবে করেছে। এই গানটা গাওয়া মানে হচ্ছে আমরা ভারতের সাথে লেগে যাই, আগের মতো হয়ে যায় 1947। তাহলে গান এটা কি ভারত বিরোধী নয়? অবশ্যই ভারত বিরোধী। অবশ্য কোনো হিন্দু থাকলে হিন্দু বিরোধী, খ্রিস্টান থাকলে খ্রিস্টান বিরোধী। এখানে যেহেতু এই দেশের মধ্যে সবাই বসবাস করি, আমরা কি এখন চাইবো এদের সাথে মিলে যাই? আমরা কি চাইবো ওই পাকিস্তানের সাথে মিলে যাই? পাকিস্তানের সাথে আমরা এক হয়ে যাব, যেটা চাইবো না, আমরা বলি কারেক্ট। ঠিক একইভাবে 1947-র মধ্যে ভারতের সাথে এক হয়ে যাবে না, এটাও আমাদের চিন্তা করতে হবে। শুধু 1971 71 বললে হবে না, 1947-ও বলতে হবে। এখন আমার কথা হচ্ছে, বিশেষ করে সময় টিভি শুধুমাত্র দেখাচ্ছে যারা আন্দোলন করতেছে, মুখে বলতেছে যে গান এটা থাকবে, থাকবে, এরাও মুখে বলতেছে, সামান্য কিছু মানুষে বলতেছে, আসলে তা নয়। বাংলাদেশে যদি ভোট হয়, 90, 92, 95% এই সঙ্গীত এটা বাদ পরিবর্তন করার জন্য চাইতেছে। সামান্য কিছু বিষয় এটা মিডিয়াকে বড় করে দেখাচ্ছে। সংবাদে সময় টিভিকে আমি বলতে চাই, আপনারা নিরপেক্ষ পালন করুন আর আপনারা স্পষ্ট করুন। আর আরেকটা কথা, সর্বশেষ কথা আমি এখানে বলে শেষ করব, সেটা হচ্ছে এই গান এটার মধ্যে কোনো হিন্দুকে যদি আমি যদি বলি তুমি ভগবান না বলে আল্লাহ বলো, এটা কি আপনারা মানবেন? তাহলে দীর্ঘ 18 কোটির মধ্যে যদি এখানে যদি 17 কোটি মুসলমান থাকে, 17 কোটি মুসলমানকে বলাচ্ছে তুমি মা কালী বলো, মা কালী বলো, এটা কেমন করে হবে? এটা কেমন করে সার্বজনীন হবে? কারণ গান এটার মধ্যে এটাই আমাদেরকে দাসত্বের গোলামির শিকল পরানো হচ্ছে। এটা কি মানবেন? তাহলে এমন একটা জাতীয় সঙ্গীত দরকার যেটা কোনো ধর্মের প্রতি আঘাত হবে না, সর্ব ধর্ম বর্ণ সব কিছুর ঊর্ধ্বে গান এটার মধ্যে সমস্ত বৈচিত্র্য ধর্ম নিয়ে একটা ফুটে উঠবে একটা গানের মধ্যে, যাতে আমরা কোনো বাধা মধ্যে আটকে না যাই। সময় টিভি, আরও বিভিন্ন টিভি শুধুমাত্র তাদেরকে দেখাচ্ছে। আমরা যারা আলে, এখানে আরেকটা বিষয় জানেন, আরেকটা বিষয় হচ্ছে আমাদেরকে এই দুইটা ক্যাপসুল কামানো হয়েছে, ক্যাপসুলগুলো আমি দেখাই।
একটা ক্যাপসুল হচ্ছে কি জানেন, এই জাতীয় সঙ্গীত যারা পরিবর্তন করতে চাইছে, এরা একটা কথা মাথায় ঢুকে দিবে, এটা হচ্ছে ক্যাপসুল। ক্যাপসুল নম্বর 1, এটা যখন আপনি খাবেন, যখনই আপনি জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চাইবেন, তখনই আপনি বলবেন স্বাধীনতা বিরোধী, স্বাধীনতা বিরোধী। আমার প্রশ্ন হচ্ছে, স্বাধীনতা বিরোধী কেন হবে? স্বাধীনতা বিরোধী কেন হবে? কারণ এই রাষ্ট্র সে 1947-এর আগে কি চলে যেতে চাচ্ছে, না 1971-এর আগে যাইতে চাইতেছে? যদি আপনি, আমি 1947-এর আগে চলে যেতে চাইলে স্বাধীনতা বিরোধী, 1971-এর আগে, তারা শুধু 1971 বলবে, তারা শুধু 1971 বলবে, কিন্তু এটা বুঝতেছে না 1905 সালের মধ্যে যে গান এটা বলা হয়েছে, এই গান এটা তো এই ভারতের সাথে এক হওয়ার জন্য চাচ্ছে। তাহলে কি আমরা কি ভারতের সাথে এক হব, না পাকিস্তানের সাথে এক হব? এই জিনিসটা আমাদেরকে ক্যাপসুল খাওয়ানো হয়েছে যে যারা করবে এরা হচ্ছে স্বাধীনতা বিরোধী, এরা স্বাধীনতা বিরোধী। আমি বলতে চাই, যারা এই বাংলাদেশের মধ্যে সংবিধানটা রচনা করেছে, বাংলাদেশে অন্তর্ভুক্ত করেছে, আর যারা বর্তমানে সেটা বুঝে শুনে এই বাংলাদেশের মধ্যে এই সঙ্গীত এটা রাখতে চাচ্ছে, তারাই হচ্ছে বাংলাদেশ বিরোধী, তারাই হচ্ছে রাজাকার। এটাই হচ্ছে সত্যি কথা, এটাই হচ্ছে সত্যি কথা। এটা বলতে কোনো সাহস লাগবে না। দ্বিতীয়ত আরেকটা ক্যাপসুল খাওয়ানো হয়েছে, ক্যাপসুল নম্বর 2, সেটা হচ্ছে ইসলাম বিদ্বেষী। কারণ বিশেষ করে এই জাতীয় সঙ্গীত এটা পরিবর্তন করতে চাইবে ইসলামী মানুষরা। তাদের মাথার মধ্যে ঢুকানো হয়েছে স্বাধীনতা বিরোধী কারা, ইসলাম বিদ্বেষী তারা। আমার প্রশ্ন হচ্ছে, ধর্মের ভিত্তিতে এই দুইটা রাষ্ট্র আলাদা হয়েছে, তাহলে আপনি আগের ধর্মে ফিরে যান। এই দুইটা অ্যান্টিবায়োটিক, এই ক্যাপসুল এটা আপনার মাথা থেকে ফেলে দেন। যারা এটার মায়া ছাড়তে পারতেছেন, এই ক্যাপসুলগুলো ফেলে দিয়ে শান্ত মনে স্বাধীনভাবে বাংলাদেশের কথা চিন্তা করবেন। যে গানের মধ্যে একবারও বাংলা শব্দ তো আসেইনি, বাংলাদেশ তো জন্ম হয়নি, তাহলে এই বাংলাদেশের বিরোধিতা করতেছে তারা, যারা এই স্বাধীনতা বিরোধিতা করতেছে, রাজাকার, তারা আগের 1947-এ ফিরে যেতে চায়, 1971-এ না, 71-এর আগে ফিরে যেতে চায়। তারাই হচ্ছে এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চাইতেছে না। আর যারা 1947-এর থেকে আলাদা হতে চায় আর এবং কি 1971 থেকে আলাদা হতে চায়, তারাই জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চাইতেছে। কেন? 1947-এর আগে এই জাতীয় সঙ্গীত গাইছে, সেজন্য এটা চাই না আমরা। এবং কি 1971 সালে এরপরে পাকিস্তানের মধ্যে বর্তমানে যে জাতীয় সঙ্গীত আছে, আমরা কি বলতেছি যে পাকিস্তানের জাতীয় সঙ্গীত এটা বাংলাদেশে করা হোক? আমরা যদি এটা বলতাম, তাহলে আপনারা কি বলতেন? তাহলে বলতেন যে এটা কি স্বাধীনতা বিরোধী। তাহলে পাকিস্তানের সঙ্গীত যদি বাংলাদেশে গাওয়া হয়, স্বাধীনতা বিরোধী হয়, তাহলে আমার কথা হচ্ছে, ভারতের সেই 1947 সালের মধ্যে যেই 1905 সালের সে গানটা যদি গাই, এটা কি হবে?
এটা স্বাধীনতা বিরোধী হবে না? পাকিস্তানের সঙ্গীত গাইলে যদি আমি স্বাধীনতা বিরোধী হই, তাহলে ভারতের সঙ্গীত আমি গাইলে আমি স্বাধীনতা বিরোধী নয়? তাহলে আপনি স্বাধীনতা বিরোধী, আপনি স্বাধীনতা বিরোধী। এটাই হচ্ছে বাস্তবতা। আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে দেখুন। আপনার দেশকে যদি ভালোবাসেন, আপনি 1947-এর আগে চলে যেতে চাইতেছেন, এটা স্পষ্ট করুন। আর আপনি যদি মুসলমান হন, কোনো মুসলমান ব্যক্তি যদি মুখ দিয়ে বলে, কারণ ইসলাম মানুষেরা সবচেয়ে বেশি কেন এটা করে? কারণ রাষ্ট্র চেয়ে ধর্ম বড়। ধর্মের মধ্যে আল্লাহকে নাম বাদ দিয়ে মা কালী যখন আমাদের ইমান চলে যায়, আপনি বলুন, আপনি আজকে বলতে হবে আপনি কাফের। কারণ আপনি এই গান এটা গাইবেন, আপনি চাইতেছেন আপনার মাকে বলতেছেন, এই উদ্দেশ্য থাকলে আপনি সবার সামনে বলে দিন, আমি মুসলমান নয়, আমি আজ থেকে কাফের হয়ে যাব, আমি হিন্দু হয়ে যাব। সাহস থাকলে এই কথাটা বলুন। কারণ ধর্মের মধ্যে একটা নীতি আছে, সেটা হচ্ছে শপথ বাক্য। যে শপথ বাক্য অঙ্গীকার করবে সে কখনো মুসলমান থাকবে না। শপথ বাক্যের মধ্যে হচ্ছে যে লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ব্যতীত কেউ নেই। আল্লাহর কাজ, সৃষ্টি জগতের সবকিছু আল্লাহর সৃষ্টি। সাহায্য চাইলে আল্লাহর কাছে চাইবো। এখন সাহায্য যদি আল্লাহর কাছে চাই, তৌহিদে রুবুবিয়্যা, তৌহিদে ইবাদা মানতে হবে, এটা আল্লাহর সৃষ্টি, আমি আল্লাহর কাছে চাইবো। তাহলে আপনি এটা অস্বীকার করেন যে, ওগো মা, এটা তোমার আকাশ, তোমার বাতাস, তোমার পায়ের নিচে মাথা ঠেকাই। এটার মানে হচ্ছে আপনি শপথ বাক্য ক্রস করেছেন, আপনি একজন অমুসলিম হয়ে গেছেন, কোনো ধর্মের ব্যক্তি না, আপনি একজন নাস্তিক হয়ে গেছেন, মোরতাদ হয়ে গেছেন ধর্মের মধ্যে। আপনি এটা স্বীকার করে বলে দেন। সুতরাং না বুঝে না শুনে এরকম কথা বলবেন না। আমার কথা হচ্ছে, নতুনভাবে 2024-এ এসেছে, সেজন্য এই স্বাধীনতা, এই জাতীয় সঙ্গীত এটা বাদ দিয়ে নতুন একটা জাতীয় সঙ্গীত করুন, তাহলে হবে স্বাধীন। আর যদি না করেন, তাহলে 1971 সালে যেরকম আপনি পরাধীন ছিলেন, ঠিক একইভাবে 1947 সালের আগে ভারতের সাথে মিলে যেতে চাইতেছেন। এই জন্য এই জাতীয় সঙ্গীত এটা করা, পরিবর্তন করতে মায়া লাগতেছে আপনাদের। এই মায়া মুছে সত্যিকার অর্থে দেশকে ভালোবাসুন। এটা দেশ বিরোধী, এটা ধর্ম বিরোধী, এটা কখনোই হতে পারে না। কারণ এই সঙ্গীত এটা যদি পরিবর্তন না হয়, বাংলাদেশের লক্ষ কোটি জনতা এটা পাঠ করবে না। আপনাদের স্কুলে কিছু পাঠ করবে, কিন্তু অনেকে পাঠ করবে না। এটা কি সার্বজনীন সবাই গ্রহণ না করলে তাহলে এই সঙ্গীত রাখার দরকারটা কি? কে গ্রহণ করবে, কে গ্রহণ করবে না, এটা তো গণতান্ত্রিক অধিকার। গণতান্ত্রিক যদি অধিকার হয়, কারো উপর আপনি চাপিয়ে দিবেন, কারো উপর চাপিয়ে দিবেন না, এটা কি কোনো হয়? সবাই যেন সম্মত দেয় এরকম একটা গান নতুনভাবে প্রয়োজনে রচনা করুন, আর না হয় যে বর্তমানে গান আছে, জাতীয় কবি কাজী নজরুলের চল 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 এখানে, এটা গ্রহণ করুন, অথবা মুহিব খানের ইঞ্চি ইঞ্চি মাটি এটা গ্রহণ করুন। এই গানের মধ্যে কেউ কোনো দ্বিমত করবে না। আশা রাখি আমার কথাটা বুঝতে পেরেছেন। জাজাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।